নমস্কার, আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করছি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন বাজে সন্ধ্যা ছয়টা, আর এই যে বরমশাই চলে এসছেন অফিস থেকে। এদিকে আমার সন্ধ্যা সমস্ত কাজকর্ম হয়ে গেছে। সমস্ত কাজকর্ম বলতে এই যে ঠাকুরের ধূপধানি দেখানো, প্রদীপ জ্বালানো, এইসব কাজ মাত্র হয়েছে। এখন শুরু হবে অন্যান্য কাজ। আর দেখুন বরমশাই অফিস থেকে আসার সময় কত কি নিয়ে এসছে। যেহেতু এখনের এই মরশুমটা অনেক ধরনের ফল পাওয়া যায়, আম থেকে শুরু করে সমস্ত কিছু, তাই দেখুন বরমশাই কতগুলো আম একসঙ্গে নিয়ে এসছে। জানেন তো, আমাদের বাড়িতেও ছিল আম গাছ, তবে এক বছর ফল ধরে পরের বছর গাছটা কেটে দিয়েছিলাম। এখন আর আমাদের বাড়িতে কোনো আম গাছ নেই। আমের সঙ্গে সঙ্গে আরও অনেক কিছু এনেছে। এটা হলো মাসকালাই ডাল। আমি ভেবেছিলাম যে এর মধ্যে একটু ধোসা খাবো, তাই বলেছিলাম মাসকালাইয়ের ডাল আনতে, সেটাই নিয়ে এসছে। আর এনেছে কলা, তারপর এগুলো হচ্ছে সরষার তেল, আর এগুলো হচ্ছে আটার প্যাকেট। আসার সময় একদম মার্কেট থেকে এগুলো নিয়ে এসছে। এখন আমার যেতে হবে বরমশাইয়ের জন্য টিফিন বানানোর জন্য। তবে হ্যাঁ, আজ টিফিন বানাতে কোনো পরিশ্রম নেই, কেন কি রোজ রোজ রুটি খেয়ে থাকে, আজ আর রুটি বানাতে হবে না, কারণ রয়েছে কাঁঠাল আর এনেছে আম, এইসব দিয়েই নাকি মুড়ি খেয়ে নেবে। তার জন্য আমার রুটি বানানোর পরিশ্রম থেকে আমি আজকে রেহাই পেয়ে গেলাম। তবে হ্যাঁ, এই খাওয়ার আয়োজন করতে করতে দেখি কারেন্ট চলে গিয়েছে, কিন্তু উপায় নেই, কারেন্ট যাওয়া সত্ত্বেও আমার এখনই খাওয়ার আয়োজনটা করতে হবে, কারণ বরমশাই আবার বেরিয়ে যাবে, যার জন্য আমার এখনই করতে হবে। যাকগে, ও খেয়ে দিয়ে চলে গেল, তারপর আমি খেতে বসলাম। তবে হ্যাঁ, আমি যখন কারেন্ট এসছে তখনই খেতে বসেছি। খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন বসবো গান করতে, কারণ এই রেওয়াজটা যদি না করা হয় তবে আমার গলাটা বসে যায়, যার জন্য আমার একটা নিত্যদিনের চর্চা থাকে, এই সময়টা আমার বের করে নিতেই হয়। তাই বসে গেলাম গান করতে। গান করা হয়ে গেলে তারপর শুরু হবে রাতের রান্না। তবে হ্যাঁ, আমি রোজ রোজ রাতে রান্না করি না, কিছু কিছু সময় রয়ে যায় দুপুরের রান্না, সেটা দিয়েই হয়ে যায়, কিন্তু আজ কিছুই নেই। যদি থাকে তবে তো ভালোই হয়, রাতে আর রান্না করতে হয় না, আর না থাকলে আমার করতে হয়। এরই মধ্যে আমার আরও অনেক কাজ রয়েছে। তবে হ্যাঁ, সব কথা তো আর আজকের ভিডিওতে বললাম না, কিছু কিছু সিক্রেট থাকুক, ধীরে ধীরে সব জানতে পারবেন। এই ভিডিওতে চোখ রাখবেন, অবশ্যই ধীরে ধীরে সব জানতে পারবেন আমি কি কি করি। অনেকের কৌতূহল হয়ে থাকে যে যেহেতু মেয়েটি বাড়িতে একা থাকে কি করে সময় কাটায়, কারোর সাথে চ্যাটিং করে। হ্যাঁ, বলবো, আস্তে আস্তে সব বলবো, কার সঙ্গে চ্যাটিং করি, কার সঙ্গে কি করি।
এদিকে দেখুন, গান করে আবার রাতের রান্নার আয়োজন আমি করে ফেললাম। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ফ্রেশ হয়ে ঘরেও চলে এলাম। তবে হ্যাঁ, সারাদিন আমি যেমন তেমনভাবে কাটালেও রাতে আমি ভালোভাবে ফ্রেশ হয়ে নিই। আর মুখের চর্চা তেমন একটা সারাদিন করা হয় না, ওই রাতে শুতে যাওয়ার আগে আমি মুখে সামান্য একটু ক্রিম লাগিয়ে নিই, ব্যাস এটাই আমার মুখের চর্চা। এদিকে দেখুন, সন্ধ্যা থেকে রাত্রি বারোটা পর্যন্ত এতগুলো সময় কিভাবে যে আমি কাটিয়ে ফেলি আমি নিজেই বুঝতে পারি না, তবে এক সেকেন্ডও বসে থাকতে পারি না। এদিকে আবার ঘুমোতে ঘুমোতে রাত্রি একটাও বেজে যায়, কোনো দিন আবার সাড়ে বারোটাতেও ঘুমিয়ে পড়ি। তবে হ্যাঁ, সন্ধ্যা থেকে রাত্রি বারোটা পর্যন্ত এই সমস্ত কাজ সমস্ত কিছু ভণ্ডুল হয়ে যায় যদি না আমি দিনের বেলাতে একটু রেস্ট নেই। যতই আমি রাতে ক্লান্ত থাকি না কেন, আমি খাওয়া দাওয়ার শেষে এইটুকু আমার কাজ করতেই হয়। আর চুলটা যেহেতু আমার অনেকটাই লম্বা, তাই আমার চুলটা একটু রাতে ভালো করে বেঁধে নিতে হয়, না হলে ঘুমোতে ভীষণ সমস্যা। অনেক সময় হয় কি, রাতে এত ক্লান্ত থাকি, ইচ্ছে করে না ঠিকই, কিন্তু আমার করতেই হয়, এই দুটো কাজ আমার করতেই হবে। তারপর আবার রয়েছে এই কাজগুলো করার পর আবার করতে হয় বরমশাইয়ের জন্য ভাজা বড়া করতে। ভাজা বড়া বলতে সেই ভাজা বড়া না, ছোলা ভাজা অথবা বাদাম ভাজা করতে হয়। তবে ও খেতে চাইলেও আমি রোজ রোজ এই আয়োজনটা করি না, তবে সপ্তাহে তিন থেকে চার দিন আমার এইটা করতেই হয়। কত কাজ আর কাজ, কিন্তু তাও দিন শেষে মেয়েদের কি শুনতে হয়, সারাদিন কি করেছো। মেয়েদের জীবনটা যেন কতই না অদ্ভুত। বিনুনি করে তারপর নিয়ে চলে এলাম বাদাম ভেজে বরমশাইয়ের জন্য। আগেই বলেছি যে এই ভাজাটা ও রাতে খেয়ে থাকে, তবে রোজ রোজ আমি দিই না বলে খেতে পারে না। সমস্ত কাজ কমপ্লিট, এখন বাজে রাত্রি বারোটা।
সকলকে গুড নাইট, আবার দেখা হবে ভোরবেলায়।